2রা অগস্ট 2025 শনিবার থেকেই গোটা রাজ্য জুড়ে শুরু হলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নতুন প্রশাসনিক উদ্যোগ আমাদের পাড়া আমাদের সমাধান। এই কর্মসূচির লক্ষ্য হলো পাড়ায় পাড়ায় গিয়ে মানুষের সমস্যার কথা শোনা, দ্রুততার সঙ্গে তার সমাধান করা। রাজ্য সরকারের এই প্রকল্পের মাধ্যমে প্রশাসন আরও এক ধাপ মানুষের কাছাকাছি আসতে চাইছে। জেলার প্রতিটা ব্লকে, পৌর এলাকায়, এমনকি গ্রাম পঞ্চায়েতের স্তরেও স্থানীয় প্রশাসন, পুলিশ, স্বাস্থ্য দপ্তর, শিক্ষা, বিদ্যুৎ, জল সরবরাহ, রেশন ও সমাজ কল্যাণ দপ্তরের প্রতিনিধিরা নির্ধারিত জায়গায় পৌঁছে যাচ্ছেন। সেখানে সাধারণ মানুষ তাদের নানাবিধ সমস্যা, যেমন পানীয় জল সংকট, রাস্তা বেহাল, বিদ্যুৎ বিভ্রাট, রেশন কার্ড সংক্রান্ত সমস্যা, বার্ধক্য ভাতা, কন্যাশ্রী, রূপশ্রী কিংবা স্বাস্থ্যসাথী প্রকল্প সংক্রান্ত অভিযোগ সরাসরি জানতে পারছেন। এদিনের এই ক্যাম্পে এসে অনেক বাসিন্দাই এই কর্মসূচিকে স্বাগত জানিয়েছেন। তাদের মতে, যেখানে আমরা দিনের পর দিন চিঠি দিয়েও কাজ করাতে পারি না, সেখানে যদি পাড়াতেই সমস্যার কথা জানিয়ে সমাধান মেলে, তবে সাধারণ মানুষের জন্য এটা দারুণ সুবিধার হবে। আর 21শে আগস্ট বৃহস্পতিবার উলুবেড়িয়া উত্তর কেন্দ্রের উলুবেড়িয়া 2 নম্বর ব্লকের তেহট্ট কাঁটাবেড়িয়া 1 নম্বর গ্রাম পঞ্চায়েতে অনুষ্ঠিত হলো আমাদের পাড়া আমাদের সমাধান। তেহট্ট কাঁটাবেড়িয়া 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের আজকের ক্যাম্পে 160 নম্বর বুথ, 163 নম্বর বুথ, 164 নম্বর বুথের বাসিন্দাদের জন্য ক্যাম্পটি অনুষ্ঠিত হয়। এদিকে এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন উলুবেড়িয়া উত্তরের বিধায়ক ডাক্তার নির্মল মাঝি, উপস্থিত ছিলেন উলুবেড়িয়া 2 নম্বর বিডিও অভিজ্ঞা চক্রবর্তী, উপস্থিত ছিলেন উলুবেড়িয়া 2 নম্বর পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি শেখ ইলিয়াস, উপস্থিত ছিলেন হাওড়া জেলা পরিষদের কর্মাধ্যক্ষ বিমল দাস, উপস্থিত ছিলেন তেহট্ট কাঁটাবেড়িয়া 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান আরতি ভূঁইয়া, উপস্থিত ছিলেন তেহট্ট কাঁটাবেড়িয়া 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান কবির খান, উপস্থিত ছিলেন তেহট্ট কাঁটাবেড়িয়া 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের শিল্প পরিকাঠামো সঞ্চালক শ্যামল মাখাল সহ ব্লক পঞ্চায়েতের প্রশাসনিক আধিকারিকরা।
সাধারণ মানুষ নিজেদের কাজ নিজেরা নিয়ে আসছেন, আমরা সেগুলো একে একে করে তুলে নিচ্ছি। হ্যাঁ, সকলেই রেজিস্ট্রেশন করাচ্ছে এবং একে একে করে তাদেরকে বাইরে বের করানো হচ্ছে, আবার একে একে করে ঢুকিয়ে তাদের রেজিস্ট্রেশন করে আমি কাজটা তুলে নিচ্ছি। স্ট্রিট লাইট, কমিউনিটি টয়লেটের জন্য যে, আর হচ্ছে আইসিডিএস, আইসিডিএস ছাদ ফুটো হয়ে গেছে, হ্যাঁ, জল নিকাশি, এই সমস্ত কিছু নিয়েই বলছি।
আমাদের পাড়া আমাদের সমাধানে যে সমস্ত কাজ উঠে এসছে, সেই সব কাজ আমাদের দিদি যেরকম নিয়ম অনুযায়ী কাজ করতে বলেছে, আমরা সেরকম প্রসিডিওর মেনে আমরা কাজ করছি। সেই কাজটা যাতে দ্রুত আমরা মানুষের দুয়ারে দুয়ারে পৌঁছে দিতে পারি, সেই চিন্তাভাবনা রেখে আমরা কাজটা আগ্রহ আছে। মানুষ চাচ্ছে যে যেটা দরকার ছিল, যা আজ পর্যন্ত 34 বছর ধরে যেটা হয়নি, সেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেটাই রূপায়ণ করে দেখিয়ে দিয়েছে যে আমাদের পাড়া আমাদের সমাধান করে যা যে যার এলাকার সেটার সমস্যার সমাধান করে তারা খুব আনন্দিত পাচ্ছে যে এতদিনের পর একটা প্রকল্প যেটা বেরিয়েছে, আমাদের খুব মানে উন্নয়নের জন্য যে প্রকল্পটা বেরিয়েছে, তার জন্য আমি দিদিকে সাধুবাদ জানাই এবং তার সাথে সাধুবাদ জানাই আমার অভিষেক বন্দ্যোপাধ্যায় মহাশয়কে।
মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় যে স্বপ্নের প্রকল্প উলুবেড়িয়া ব্লক 2 এর অধীনে যে TK1 GP, সেই TK1 জিপিতে আজ 160, 163, 164 নাম্বার বুথে আমার পাড়া আমার সমাধান ক্যাম্প হচ্ছে। এই ক্যাম্পে মূলত স্বতঃস্ফূর্তভাবে সকাল থেকে মানুষ এসছে বা স্বতঃস্ফূর্তভাবে যে মানুষ এসে যে পাড়ার সমস্যা, যে বুথের সমস্যা, সেইগুলো স্বতঃস্ফূর্তভাবে লিপিবদ্ধ করেছে। বিশেষ করে এলাকার মানুষ যেটা দেখছি টয়লেটের ব্যাপারে এবং আইসিডিএস সেন্টারে যেগুলো জীর্ণ হয়ে গেছে সেইগুলো রিপেয়ারিং এবং ছোট ছোট রাস্তা কিছু আছে, তো একটা পাড়া হয়তো দেখা গেল 100-200 ফুট রাস্তা করে দিলে সেই 10টা ফ্যামিলি তারা উপকৃত হবে। সেই সব কাজগুলোই আজকে লিপিবদ্ধ হয়েছে খুব বেশি।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।